তেল সমৃদ্ধ দেশ হিসেবে পরিচিত সৌদি আরব এখন কৃষিক্ষেত্রেও দেখাচ্ছে অভাবনীয় সাফল্য। মরুভূমির বুকে প্রযুক্তি ও পরিশ্রমের মেলবন্ধনে দেশটি গড়ে তুলেছে সবুজ বিপ্লব। শুষ্ক আবহাওয়া ও পানির স্বল্পতা সত্ত্বেও সৌদি কৃষকরা নানা উদ্ভাবনী পদ্ধতিতে উৎপাদন করছেন বিশ্বের মানসম্মত ফসল। নিচে তুলে ধরা হলো সৌদির গর্বের দশটি প্রধান ফসল। খেজুর। আল কাসিম, মদিনা ও আল আহসা অঞ্চলে উৎপাদিত খেজুর বিশ্বের সেরা হিসেবে খ্যাত। বছরে প্রায় পনেরো লাখ টনেরও বেশি খেজুর রপ্তানি করে দেশটি। গম। আধুনিক সেচ ব্যবস্থা ও চাষাবাদে সৌদি এখন স্বয়ংসম্পূর্ণ গম উৎপাদনে। উত্তরাঞ্চলের হাইল ও তাবুক প্রদেশে ব্যাপকভাবে এই ফসল চাষ হয়। বার্লি। পশুখাদ্যের গুরুত্বপূর্ণ উপাদান এই শস্যটি সৌদিতে ব্যাপক জনপ্রিয়। দেশটি বার্লি উৎপাদন ও আমদানিতে মধ্যপ্রাচ্যের অন্যতম শীর্ষ বাজার। টমেটো। গ্রিনহাউস প্রযুক্তি ব্যবহার করে সারা বছর টমেটো উৎপাদন করা হয়। স্থানীয় বাজারে এর চাহিদা অত্যন্ত বেশি। আঙুর। তাইফ অঞ্চলের আঙুর সৌদি রাজপরিবারের ঐতিহ্যের অংশ। এখানকার আবহাওয়া আঙুর চাষের জন্য উপযোগী হওয়ায় রস ও শুকনো আঙুর উৎপাদনে দেশটি এগিয়ে। আলু। আল জাউফ অঞ্চলে আধুনিক কৃষি প্রযুক্তি ব্যবহারে আলুর বিপুল উৎপাদন হচ্ছে, যা অভ্যন্তরীণ বাজার ছাড়াও রপ্তানি করা হয়। তরমুজ। গ্রীষ্মপ্রধান আবহাওয়ায় জনপ্রিয় এই ফলটি দেশের দক্ষিণাঞ্চলে ব্যাপকভাবে চাষ হয়। শসা। গ্রিনহাউসে উৎপাদিত সৌদি শসা মানে ও স্বাদে অনন্য। এটি হোটেল ও রেস্তোরাঁ শিল্পে ব্যাপক ব্যবহৃত। ডাল জাতীয় ফসল। স্থানীয় খাদ্যাভ্যাসের গুরুত্ব বাড়ায় বিভিন্ন ডাল জাতীয় ফসল যেমন মসুর ও মুগ ডালও এখন চাষ হচ্ছে বৃহৎ পরিসরে। জাফরান। পাহাড়ি অঞ্চলে সীমিত আকারে হলেও সৌদি কৃষকরা এখন বিশ্বের অন্যতম দামি এ মশলা উৎপাদনে সফল হচ্ছেন। প্রচণ্ড গরম আর মরুভূমির মাটি জয় করে সৌদি কৃষকদের এই সাফল্য এখন বিশ্বের নজর কাড়ছে। খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে সৌদি সরকার কৃষিখাতে আরও বিনিয়োগের পরিকল্পনাও হাতে নিয়েছে।